ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আর দেখা যাবে একটি পরিবারে বিভিন্নভাবে কিন্তু এই ইলিশ মাছটা খেতে পছন্দ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে ইলিশ মাছের দুটি রেসিপি একসাথে কিভাবে আপনারা করতে পারবেন সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই একসাথে দুইটি রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে 4-5টি ইলিশ মাছের টুকরা নিয়েছি এবং এই টুকরাগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ নিয়েছি, নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে যে ইলিশ মাছের টুকরাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলি এই মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। এখন চুলাতে একটি কড়াই দিয়েছি, সেইখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই সরিষার তেলে আমি এক এক করে দিয়ে দিচ্ছি সেই মশলা মাখানো ইলিশ মাছের পিসগুলি। দিয়ে ভালোভাবে এই পিসগুলি আমি এক সাইড 1 মিনিট আর এক সাইড 1 মিনিট, এভাবে 2 মিনিট করে ভেজে নেব। এই যে এরকম মুচমুচে করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলি ইলিশ মাছই ভেজে নিয়েছি। এটা কিন্তু একটি ভাজা ইলিশ মাছের রেসিপি আমি আপনাদের সামনে তৈরি করে ফেললাম। অন্যদিকে চুলোতে আরেকটি হাঁড়ি দিয়েছি, সেইখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে এই পেঁয়াজ কুচিটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিব এইখানে 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি 1 মিনিটের মতন ভেজে নেব। মশলাগুলি যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতন পানি। পানি দিয়ে ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিব মশলাটাকে। এখন এই কষানো মশলার ভিতরে আমি দিয়ে দিব 2 টুকরার মতন ভাজা সেই ইলিশ মাছের টুকরা। দিয়ে ভালোভাবে আমি এটাকে ঢেকে রেখে দিব 1 মিনিটের মতন। 1 মিনিট পর ঢাকনা খুলে আমি এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচের ফালি। দিয়ে ভালোভাবে রেখে দেব প্রায় 2 মিনিটের মতন। 2 মিনিট পর আমার এই কষানো ইলিশ মাছের রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। আমি আপনাদের সামনে ইলিশ মাছের ভুনা রেসিপি তৈরি করে ফেললাম। অতি সহজেই কিন্তু দুটো রেসিপি আপনারা একসাথেই তৈরি করতে পারবেন। যারা ভাজা ইলিশ মাছ খেতে চাবে তাদের জন্য আপনারা ভাজাও তৈরি করতে পারবেন, আর যারা একটু ভুনা ইলিশ মাছের তরকারি খেতে চাবে সেটাও কিন্তু আপনারা সহজেই তৈরি করতে পারবেন। একসাথেই দুটি রেসিপি আপনারা পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি দুটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ড এবং মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।